দেখতে পাচ্ছ বন্ধুরা আজকে কি এনেছি? এটা হচ্ছে তিতির পাখি। এই যদি আমি ছেড়ে দিই না, এখনই উড়ে যাবে। মুরগি হাঁস পাখির মতো, সাইজটা অনেক বড় আছে, মানে বড় বলতে গেলে এক কিলো ছশো পঞ্চাশ গ্রাম, কিন্তু এই এক কিলো ছশো পঞ্চাশ গ্রাম ওয়েট নিয়ে উড়ে চলে যাবে। তা ওটা একদিন অন্য কোনো দিন দেখাবো দিনের বেলায় যে পাখি সত্যি ওড়ে কিনা। পায়ে লম্বা দড়ি বেঁধে রাখবো, উড়বে, আবার ধরে নেবো। তোমাদের একটু কাছের থেকে দেখাই বন্ধুরা। এই দেখো তিতির পাখি। এই বাবা, খুব সাবধান বন্ধুরা, এই কিন্তু উড়ে চলে যাবে। দোকান থেকে কিনে এনেছি। মাথাটা দেখো, ওপরে দেখো অল্প অল্প লোম আছে, কিছুটা টার্কি পাখির মতো দেখতে। এই দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। বাবা তেজ খুব বন্ধুরা। দেশি মুরগি যেগুলো সারা মুরগি যেরকম হয় না, তার ডবল তেজের, একদম পাখির মতো পাখি, কিছুটা ময়ূরের মতো দেখতে। কষা কষা ঝোল হবে, যেরকম হাঁসের ঝোল করে ঠিক সেরকমই রান্না হবে আজকে। দেখতে থাকো বন্ধুরা।
বোঝো
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাবি?
উড়ে গেছে।
কেটে গেছে রে, পালিয়ে যাবে এখন নাকি? ওদি দড়ি তো কেটে গেছে,
লাইট বন্ধ করো, আস্তে আস্তে ধরো।
আমি কি করে ধরবো? তাড়াতাড়ি এসো। দড়িটা এক ঝটকা কেটে দিয়েছে বন্ধুরা।
লাইট দিলে ও আরো এ করবে।
আচ্ছা,
ওদিকে যাবো।
বাবা রে,
এত তেজ পাখিটা আমি বেঁধে রেখেছিলাম, দড়িটা কেটে পালিয়েছে। এবার ধরবো কি করে তাই ভাবছি। বন্ধুরা আমি দূরের থেকে নিচ্ছি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু গেলে না দৌড়ে একদম উড়ে পালিয়ে যাবে বন্ধুরা, এই আর ধরা যাবে না।
ওকে ধরে না রে,
ধরবো কি করে?
আমি ওইদিকে যাই।
মুড়িটা এনেছো?
হ্যাঁ
জলে নেমে চলে যায়।
জলের মধ্যে যায় যা, দড়ি কেটে পালিয়েছে।
যদি উড়ে যায়?
ও জলে নেমে গেছে।
দাঁড়া, এখন নেবো না, তুই
বাস বাস বাস।
চুপচাপ চুপ করে
বাস
ধরে থাক বাচ্চা।
জলে নেমে গেছিল বন্ধুরা, পালাচ্ছিল। বন্ধুরা পাটা বেঁধে দেওয়া হচ্ছে, পা বেঁধে না দিলে এ আবার পালাবে। বৌদি বেঁধে দিচ্ছে। পুরো কাণ্ড হয়ে গেছিলো আজকে। তো বৌদির এক দেবর ধরে দিয়েছে মুরগিটা, মানে বৌদি ওদিক দিয়ে গেছে, পুরো তো আমি দেখাতে পারি না, আমি কাছে যদি আলো নিয়ে যেতাম পুরো উড়ে পালিয়ে যেত বন্ধুরা। বৌদি ওদিক দিয়ে গেছে আর বৌদির দেবর এই সাইড দিয়ে গেছে, কিন্তু সেই সময় ও ভয়ে পুকুরে ঝাঁপ দিয়েছে আর তখন ধরা পড়েছে, নইলে আজকে মুরগিটা উড়ে চলে যেত, নইলে অন্য কারোর হয়ে যেত। যাই হোক, এখন ওটা হয়ে গেছে। দেখো রান্নাটা কীভাবে করা হয়।
তিতির পাখি, তিতির পাখিটা ছাল সমেত ভালো লাগবে। গরম জল বসিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
গরম জলটা ঢেলে নিচ্ছি।
সন্ধ্যাবেলা একটু চা রুটি খাবো, ঠিক আছে।
হুম
হাঁসের যেরকম লোম ছাড়ায় এটাও ঠিক এরকমভাবেই লোম ছাড়িয়ে নিতে হবে। আর টেস্টটা কিন্তু দেশি মুরগির মতো না, হাঁসের মতো না, হাঁস পাখির মতো।
আটা ঘরে এনেছো না বিক্রি করবি?
হাঁস পাখি যেগুলো দেখো না মাঠে সাদা সাদা হাঁস পাখি ঘুরে বেড়ায়, ওই ইয়ারগান দিয়ে শিকার টিকার করে না, ওর থেকেও ভালো খেতে।
হবে না নাকি?
বৌদি কফি,
হ্যাঁ হবে না কেন, হবে।
কফি খাবি না চা খাবি?
কফি খেয়ে খেয়ে কফির টান হয়ে গেছে।
কফিটা আমার শেষ হোক, এক কিলো কফি আছে আমার কাছে।
দোকানে গিয়ে
কেল্লা পথ বাড়ি।
ভুলে গেছে।
আর নাহলে ঠান্ডার বড়ি নিয়ে আসবি, অলোকের দোকানে ভালো হয়। চর্বি উঠে গেছে,
হুম, হলুদ হলুদ চর্বি আছে দাদা।
তেল হবে মুরগিটা খুব।
হ্যাঁ, আর ইয়ে মুরগি কিন্তু বৌদি মুড়ে যাবে, ছেড়ে
পাখি জাতীয়,
ছাড়িয়ে দাও,
দিলে একদম উড়ে যাবে।
পাখি জাতীয়।
হুম, পাখি।
একটু ছাড়িয়ে দাও।
এত এত মুরগি ছাড়িয়েছি, কিন্তু এই মুরগিটা ছাড়াচ্ছি খুব সুন্দর লোমটা উঠে যাচ্ছে।
একেবারে ওই টিপ মেরে মেরে তুলবে, সব উঠে যাবে।
দেখতে পাচ্ছ কোনো লোম দেখা যাচ্ছে?
হুম,
গুঁড়ি গুঁড়ি দেখা যায় না।
ওই তো ওই টিপ মেরে তুললে আর দেওয়া থাকবে না।
দিদিকে দিলাম।
আহ, একটা পালক তোলা ওদের কিরকম দেখায় দেখি, ময়ূরের পাখার মতো লাগছে।
মুরগিটা মানে কি বলবো, এসে দাদা সেই বার করেছে ব্যাগ থেকে, উড়ে চলে যাচ্ছে, উড়ে চলে গেছে পুরো।
দড়ি কেটে বেরিয়ে গেছে তো।
একটা শুকনো পালক নেবো ভেবেছিলাম, কিন্তু ও ও জলে পড়েছে, পালক তো ভিজে গেল।
সে ঝাড়াছিড়ি করতে
না তো এই পালকগুলো দেখতে কি সুন্দর।
হুম, ওগুলো মাথা দিয়ে সাজতেও পারবে।
কালো কেন, কালো কেন কেন এগুলো?
না না, সাজার জন্য না। হ্যাঁ,
এই মুরগিটা কালো হয়ে গেল।
তুমি কি খেয়েছো আগে?
না, আমি এসব দেখিনি চোখে, তা খাবো কি?
তাহলে
আমিও কোনোদিন দেখিনি।
এ ভালো জিনিস। হ্যাঁ, খোপাই দিতে পারবে, এগুলো ভালো লাগবে দেখতে।
আর মেয়ে নিয়ে খেলা করবে, শুকনো করবো।
আর একবার একটু চুবি না।
দেখছো, ছাড়ানো হয়ে গেছে। এবার একটাকে ধুয়ে নিয়ে আসবো আমি কলা থেকে ভালো করে। যা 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 যা, ধবাস করে পড়ে গেছে। হ্যাঁ, উঠছে না। আমি তো
খুঁজে তখন বল কোন কোন জায়গা বান্ধবী তলে কোন কোন জায়গা।
ওদি আগুন পোড়াতে হবে এই জিনিস, লোম তো উঠে গেছে সব।
ঠান্ডাটা আরো সেই আর।
ললা বাবা
মুরগিটা কেটে নিচ্ছি,
আর দেবো
থাক ওইটা।
তো দেখ শক্ত, এই নরম শক্ত হবে।
লাল মাংস ওদি প্রেশার যদি লাগে দেবো, কি আছে।
এমনি দেশি মুরগি তেল হবে।
হুম, তেল হয়ে আছে।
মুরগি চর্বি হয়।
শীতকালে পশু পাখিদের পাখিদের রং, গায়ের রং খুব সুন্দর হয়, চর্বিও হয়।
আর চর্বিও হয়, খেতেও ভালো লাগে। ঠিক বলেছো, ঠিক বলেছো।
হুম, এখন যে পাখি ভাল্লুক দেখতে যাবে খুব সুন্দর লাগে।
বাবলা গাছে একটা গুঁড়ি দিতে হবে বৌদি, বুঝলে?
বাড়িতে কাঠ আছে, বাংলা কাঠ খুবই শক্ত।
ঠিক আছে, ঠিক আছে, তুমি করে দেবো। বাবা ওদের চখা চর্বি হয়েছে,
মুরগির খুব ভালো লাগলো।
চুটকি
চুটকি চুটকি তো কাউকে দিয়েছিস নাকি?
বল বলে চর্বি আছে ওদি,
হ্যাঁ, কে নিয়েছে?
হ্যাঁ, মুরগির চর্বি হয়েছে।
সব কাউকে দিয়েছে।
খেতে ভালো হয়।
মাংসটা একদম লাল লাল, খাসির মাংসের মতো রং হয়েছে। এই মাংস কিন্তু খেতে ভালো লাগবে। দোকানদার বলেছে প্রেশার কুকার লাগবে না, একটু বেশিক্ষণ সিদ্ধ করতে হবে, কিন্তু দেখি যদি লাগে প্রেশারে দেবো। আর কখনো মাংস সিদ্ধ করার জন্য পেঁপে টেপে দেবে না, পেঁপে টেপে দেওয়ার পরে মাংস একদম পানসা জল পানসা হয়ে যায়, ও বেকার বন্ধুরা। এমনি প্রেশারে সিদ্ধ করবে তাহলেই হয়ে যাবে, আর যদি প্রেশার না থাকে কড়াইতে অনেকক্ষণ দিয়ে দেবে হয়ে যাবে। পেঁপে দিলে ভালো লাগে না খেতে। একটু ধুয়ে নেওয়া ভালো।
ছুটি না,
আন্টি
তুমি জানো গাধাটা মনে হয়, কিন্তু গাধার বুদ্ধি আছে, বৈজ্ঞানিকরা প্রমাণ করেছে। গুগলে সার্চ করবে।
সবসময় শিয়ালের বুদ্ধি হয়।
হ্যাঁ, শিয়ালের তো বুদ্ধি আছে। গাধার নামে গাধা, অরিজিনালি ওরা একটা, ওদেরও নিজস্ব বুদ্ধি আছে, ওটা আমরা ভুল জানি।
বাবা,
ঠিক আছে, আমার বন্ধু ছিল তুই আমি তো বোতলে জল খেতে গেলাম।
বেশি নটাঙ্কি।
টাটা।
মাংসটা কাটা হচ্ছে, আমি দেখছি কেমন করে কাটে, শিখে নিচ্ছি। ওর যেদিন অসুবিধা হবে আমি কাটবো।
এখন পূর্ণিমার চাঁদ দেখো বন্ধুরা।
এই মুরগিটা তো খুব সিলি
স্লিপ মানে তেল হয়ে গেছে,
থাক, দিয়ে দাও।
বেরিয়ে গেছে একে।
এমনি পোলট্রির ভিতরে সেই ম্যাশ বেরোয়, এটার ভিতরে কি দেখো সবুজ সবুজ কি ঘাস টাস খেত, ন্যাচারাল জিনিস খেত, এই জন্য তো এই মাংসের স্বাদ বেশি।
ঘাস টাস খেতে হয় তো। হুম,
যেরকম খাওয়াবে সেরকম হবে। খাসির লেগ পিসের মতো লাগছে কিছুটা, তো লাল মাংস
দিয়ে ধুয়ে নি,
মাংস ভালো করে ধুয়ে নেবো।
তাহলেই বোঝা যাচ্ছে মালটা কত চর্বি মাল।
মাংস ধোয়া হয়ে গেছে।
ভালো করে মাখিয়ে নেবো। সরষের তেল দিয়ে দিলাম, এক বাটি পেঁয়াজ বাটা,
দাও দাও দাও, দিয়ে দাও,
ছোটো বাটির এক বাটি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দেবো।
দিয়ে দাও,
কটা মশলা আছে, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে এক চামচ, লবণ আছে পরিমাণ মতন, আর তেজপাতা আছে। এক বাটি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। গ্যাসটা অন করো। অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি।
বাস বাস বাস।
তেল গরম হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
তাই ঠিকঠাক।
হালকা হালকা।
এখনই সবে দেওয়া হলো, কষতে থাকো, জল টল কিছু দেবো না।
হুম, এখন কিচ্ছু না।
হ্যাঁ, একটু প্রেশারে দিতে হয় তাহলে দেবো, আর নইলে হুম
না না, আমি বলছি, আমি ও কথা বলছি না, আমি বলছি জলটা বের হচ্ছে এখন মাংসের গায়ে যে জলটা।
ও তো মনে হয় একটু প্রেসারে কষে নিয়ে ভালো করে দেওয়া দরকার,
একটু প্রেশার দিলে ভালো হয়, কি বলো? দেখা যাক।
কেন আমি মাংসটা কাটছিলাম তো প্রচন্ড শক্ত।
ইয়ে তোদের মশা কামড়াচ্ছে নাকি?
বন্ধুরা দেখুন কতটা তেল বেরিয়েছে,
হ্যাঁ বলো। হ্যাঁ বাবা, এই যে বৌদি প্রেশারে দিতে হবে।
ভালো করে কষা হয়ে গেছে।
হ্যাঁ বলছি বারবার কি হচ্ছে, মেয়েটা তো যাচ্ছে।
প্রেসারে দেবো, দিয়ে একটু সিটি মেরে নেবো। দাঁড়াও।
আস্তে আস্তে।
ভালো কথা, তো রেডি করে জিনিসপত্র সব একেবারে সব কথা ফাইনাল সেরে গাড়ি নিয়ে জিনিসপত্র নিয়ে চলে আসবে। চলে আসবে। ও বিড়াল, মাংস নে, মাংস, এটা মাংস, এটা মাংস, পিত্তি পড়ে যাবে না।
বন্ধুরা দেখো, এই হচ্ছে তিতির পাখির তেল,
দাদা ডাকছে আপনাকে। শীতকালে গরম গরম মাংস ভাত খেতে ভালো লাগে।
মাংস তেল আর ঝোল দিয়ে খায়।
হুম,
লাল লাল খাসির মাংসের মতো দেখাচ্ছে না?
হ্যাঁ, মাংসটা খুব সুন্দর গলে গেছে। এই মাংসটা প্রেসারে দিয়ে রান্না করে খেতে হবে, না হলে মাংসটা খুব শক্ত। পুরো খাসির মাংসের মতন দেখতে পুরো। নেই কে বলেছে, বেরোবে না। হুম, বেরিয়েছে।
কিছু আছে।
হ্যাঁ, যা ছিল বেরিয়েছে। বন্ধুরা, আমরা এতদিন দেশি মুরগি খেয়েছি, হাঁস খেয়েছি, পোলট্রি মুরগি খেয়েছি, ওদের অন্যরকম একটা টেস্ট। আর এই মুরগিটা আলাদা রকম একটা টেস্ট, সম্পূর্ণ আলাদা, খেতে কিন্তু দারুণ। এই মুরগি এনে যেভাবে রান্না করেছি সেভাবে একবার রান্না করে খাবেন, খেয়ে আমাদের জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।
লাস্টে কিন্তু গরম মশলা টশলা কিছু দেওয়া হয়নি, ওই যা মশলা ছিল ওই। আরও ভালো হয় গোটা মশলা সব নিয়ে বেটে বুটে যদি করতে পারো। দেখা যাক কালকে কী রেসিপি করা যায়, এখনও ভাবিনি।